না।
এখন অবধি আমাদের কথা হয়নি, তাই বাংলাদেশে সে আমাকে এখন welcome জানাতে পারি।
শাকিব তুমি কার, ইধিকার না সাবিলার? সম্প্রতি শাকিব খানকে নিয়ে দুই নায়িকার কামড়াকামড়ি শুরু হয়েছে। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে দুটি সিনেমায় অভিনয় করে বেশ আলোচনায় উঠে আসেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। দর্শকদের মাঝে ইতিমধ্যে ইধিকা শাকিব জুটিকে নিয়ে তৈরি হয়েছে বিশেষ আগ্রহ।
I think আমি পুরো জাজমেন্টাল পার্সন নই, আমি নিজেই কতটা জাজ করতে চাই বা আমি জানি।
কিন্তু হঠাৎ করেই ঘটে গেল ভিন্ন এক ঘটনা। আসন্ন কোরবানির ঈদে শাকিব খানের যে সিনেমা নিয়ে সর্বাধিক আলোচনা হচ্ছে সেটি হলো তাণ্ডব। তবে এই সিনেমায় সুযোগ পেয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর, আর এতে বেশ অসন্তুষ্ট প্রকাশ করেন ইধিকা পাল।
এখন অবধি আমাদের কথা হয়নি, তাই বাংলাদেশে সে আমাকে।
ঘনিষ্ঠ সূত্র জানায়, ইধিকার প্রত্যাশা ছিল এবারের ঈদে বড় বাজেটের ছবিতে শাকিব খানের বিপরীতে তিনিই থাকবেন নায়িকা। কিন্তু এরই মধ্যে তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে শুটিংও শুরু করে দিয়েছেন সাবিলা নূর, আর সেটাই মেনে নিতে পারেননি ইধিকা পাল, জানিয়েছেন অসন্তোষ। ইধিকা পাল বলেন, এখন পর্যন্ত শাকিব খানের সাথে আমার দুটি সিনেমায় অভিনয় করা হয়েছে আর দর্শকরা বেশ ভালোবাসা দিয়েছে, কিন্তু শাকিব খানের সঙ্গে সাবিলা নূরকে দর্শকরা কতটা গ্রহণ করবে তা আমার জানা নেই। তবে এখন পর্যন্ত সাবিলা নূর এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তিনি বর্তমানে তাণ্ডব সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এইদিকে শাকিব ভক্তদের মাঝে শুরু হয়েছে নতুন বিতর্ক, ইধিকা না সাবিলা, কে হবে শাকিব খানের সেরা জুটি? তবে প্রশ্ন হচ্ছে, সাবিলা এবং ইধিকা দুজনই ছোট পর্দা থেকে উঠে এসেছে, দুজনের অভিনয় বেশ ভালো। শাকিব খানের সঙ্গে কোন জুটি আপনার কাছে ভালো লাগে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।